আর এই মুহূর্তে যে ছবির দিকে নজর রাখবো, গঙ্গারামপুর, সেখানে রোড শো মিঠুন চক্রবর্তী, সুকান্ত মজুমদার তার সমর্থনে রোড শো এই মুহূর্তে চলছে। আর সুবিশাল এই রোড শো আপনারা দেখছেন গঙ্গারামপুর থেকে। সেই রোড শোয়ে সুকান্ত মজুমদার, বালুরঘাটের বিজেপি প্রার্থী তথা বিজেপি রাজ্য সভাপতি, তার সমর্থনে মিঠুন চক্রবর্তী তিনি উপস্থিত। রোড শো এই মুহূর্তে চলছে। দ্বিতীয় দফা নির্বাচন অবশ্যই গুরুত্বপূর্ণ এবং সেই জায়গায় আপনারা জানেন দ্বিতীয় দফা নির্বাচনে লড়াই সেখানে জোরদার হতে চলেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রচারটাও জোরদার চলছে এই মুহূর্তে। সুকান্ত মজুমদার তার হয়ে প্রচারে মিঠুন চক্রবর্তীর উপস্থিতি এবং একই সঙ্গে প্রচুর জনসমাগম, সেই ছবিও সামনে ধরা পড়ছে। গঙ্গারামপুর, সেখান থেকে এই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। সুকান্ত মজুমদারের সমর্থনে গঙ্গারামপুরে প্রচারে সামিল মিঠুন চক্রবর্তী। গঙ্গারামপুর অঞ্চলে এই মুহূর্তে প্রচুর সাধারণ মানুষ সহ কর্মী সমর্থক, তাদেরও ভিড়, উদ্দীপনা, সেই ছবিগুলো সামনে আসছে। গঙ্গারামপুর থেকে এই ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। রোড শো এই মুহূর্তে চলছে গঙ্গারামপুরে। সুকান্ত মজুমদার তার সমর্থনে রোড শো, সঙ্গী মিঠুন চক্রবর্তী তিনি উপস্থিত। জোরদার প্রচার এই মুহূর্তে চলছে সেখানে। দ্বিতীয় দফা নির্বাচনে অবশ্যই প্রচার সেই জায়গা থেকে দাঁড়িয়ে জোর কদমে চলছে। দ্বিতীয় দফা নির্বাচনের ঠিক আগে আর হাতে গোনা কয়েকটা দিন, ফলত সেই জায়গায় প্রচুর সাধারণ মানুষের উপস্থিতি এবং একই সঙ্গে সুকান্ত মজুমদার তিনি নিজে প্রার্থী হিসেবে ভোট প্রার্থনা করছেন এবং তার সঙ্গী মিঠুন চক্রবর্তী। গঙ্গারামপুর থেকে এই মুহূর্তে রোড শো শুরু হয়েছে, আমরা সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। এবং এই রোড শোকে কেন্দ্র করে বিপুল জনসমাগম, যেখানে সাধারণ মানুষ তাদের উপস্থিতি এবং একই সঙ্গে বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন তাদের উপস্থিতি। সুবিশাল সেই গাড়ি করে এই মুহূর্তে ভোট প্রচারে ব্যস্ত বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার, উপস্থিত মিঠুন চক্রবর্তী।
যেমনটা ছবি আপনারা দেখছেন, আরো একবার পরিচয় করে গঙ্গারামপুর থেকে ছবি সামনে আসছে, যেখানে বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার তার প্রচার চলছে এবং এই প্রচারে সামিল হয়েছেন মিঠুন চক্রবর্তী। এবং সাধারণ মানুষের যেমন একদিকে উদ্দীপনা, একদিকে যেমন ভিড় আমরা লক্ষ্য করতে পারছি, ঠিক একই সঙ্গে দাঁড়িয়ে ছবিটা সরাসরি দেখবার চেষ্টা করব শঙ্করের থেকে। আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। শঙ্কর, এই মুহূর্তে ছবিটা একটু তুলে ধরবার চেষ্টা করো, কারণ প্রচুর জনসমাগম আমরা দেখতে পাচ্ছি।
আমাদের গঙ্গারামপুর শহর মন্ডলে গঙ্গারামপুর বিধানসভার ভিত্তিক আপনারা সামনে যান, সামনে যান, গাড়ি একটু স্লো চলেন।
বেশ, আমরা যোগাযোগ করছি শঙ্করের সঙ্গে, বা কোনো কারণে যোগাযোগ হয়তো বিচ্ছিন্ন হয়ে গিয়েছে এবং সেখানে এই প্রচার যেমন একদিকে চলছে এবং প্রচারে আপনাদেরকে যে ছবিটা দেখাচ্ছি সেখানে বুঝতেই পারছেন যে যেখানে মিঠুন চক্রবর্তী তিনি উপস্থিত হয়েছেন এবং এই অঞ্চলের মানুষজন তারা প্রত্যেকেই ভিড় দেখবার জন্য এবং মিঠুন চক্রবর্তী তথা বিজেপির তারকা প্রার্থী সুকান্ত মজুমদার তার ভোট প্রচারের ছবিটা দেখছি আমরা। আমরা শঙ্করের সঙ্গে যোগাযোগ করেছি। শঙ্কর, ছবিটা তুলে ধরো এই মুহূর্তে।
তো এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি গঙ্গারামপুরে, অর্থাৎ দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুরে রয়েছি। তুমি দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু বিশাল মিছিল এবং সেই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে সুকান্ত মজুমদার, বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে মিঠুন চক্রবর্তী, অর্থাৎ মহাগুরু মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য যেমন মানুষের ভিড়, পাশাপাশি কিন্তু নির্বাচনী প্রচার দুটোই কিন্তু একসঙ্গে হচ্ছে গঙ্গারামপুর শহরে। সুকান্ত মজুমদারের যে সমর্থনের প্রচার, সেই প্রচারে মিঠুন চক্রবর্তী কিন্তু কালকে দক্ষিণ দিনাজপুরে আসে, কালকে তপনে জনসভা করে এবং আজকে গঙ্গারামপুর শহরে কিন্তু বিশাল বর্ণাঢ্য মিছিল সুকান্ত মজুমদারের সমর্থনে। তাতে কিন্তু রয়েছে একদিকে যখন সুকান্ত মজুমদার, তার সঙ্গে কিন্তু মিঠুন চক্রবর্তী রয়েছে এবং পাশাপাশি তোমাকে বলি রুদ্রনীল কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে। অর্থাৎ আজকে রোড শোয়ে গঙ্গারামপুরে যে বর্ণাঢ্য মিছিল হচ্ছে তাতে কিন্তু রুদ্রনীল, মিঠুন চক্রবর্তী এবং সুকান্ত মজুমদার তিনজনে মিলে রয়েছে এবং এটা নির্বাচনী প্রচার চলছে। এই মুহূর্তে কিন্তু গঙ্গারামপুর শহর দিয়ে যাচ্ছে।
এই প্রচার, অর্থাৎ যে নির্বাচনী প্রচারে ঝড় উঠেছে, তাতে কিন্তু দুই পক্ষ।
ঠিক ঠিক, একেবারেই সেই জায়গার ছবিটা স্পষ্ট আমরা শুনলাম তোমার মাধ্যমে। ধন্যবাদ। শঙ্কর ছিলেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি সরাসরি।